আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর গতকালকের ভিডিওতে বলেছিলাম মাঠে যাচ্ছি শাক তুলতে, আর মাঠ থেকে যে শাক তুলে আনছিলাম সেই শাকই আজকে ভাজি করা হয়েছে। এখানে হচ্ছে লাল শাক, মূলা শাক আর হচ্ছে ডাঁটার শাক মিক্সার করে, মানে তিনটা শাক একসঙ্গে করে ভাজি করা হয়েছে। আর একদম ক্ষেতের ফ্রেশ শাক। এই তো মাছ আসছে বাইরে, আমি বয়স দিতে গেলে মানে কোনো না কোনো আওয়াজ আসবেই। যাই হোক, আর এখন হচ্ছে কিছু কাপড় কাটতে হবে। এই তো কিছু ম্যাক্সির কাজ আসছে, এগুলো এখন আমি কেটে গুছায় রাখবো। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখানে হচ্ছে দুইটা ম্যাক্সি আর একটা পেটিকোট বানাবো, এগুলো এখন আমি কেটে গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখলে মানে আমার যখন সময় হয় তখন আর কি সেলাইটা তাড়াতাড়ি করতে পারি। আর কেটে রাখলে তখন সেলাই করতে মন চায়, কাটতে আমার খুবই অলসতা লাগে, মানে ঝামেলা মনে হয়, কিন্তু সেলাই করতে খুবই ভালো লাগে। আর কাজের শেষে যখন হাতে টাকা পাই তখন আরও বেশি ভালো লাগে। আর এই তো বিকালে নাস্তার জন্য একটা কেক বানিয়ে নিয়েছি। আর চকলেট কেকটা বিশেষ করে আমার মাহিবুড়ি অনেক পছন্দ করে, এই জন্য চকলেট কেকটা আমি ঘরে রাখার চেষ্টা করি। আর এই তো মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছিল। আর আজকে কেকটা কিন্তু আমি আটা দিয়ে বানাইছি, আমি মিথ্যা কথা বলি না, মানে আর আটার যে দাম এখন, আর ময়দার কথা তো ভাবাই যায় না। এই তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না। সবসময় যে কথাটা বলি বিদায় নেওয়ার আগে আবার বলছি, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।